আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকে পতিত জমিতে কিছু ঘাস লাগাবো। তো ঘাস লাগানোর জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম যে প্রয়োজন যে জিনিসটা, সেটা হচ্ছে যে ঘাসের কাটিং। এই ঘাসের কাটিংটা কিন্তু আমরা আগে থেকেই সংগ্রহ করে রাখছিলাম। আমাদের যে সমস্ত ঘাস আছে ওই সমস্ত ঘাসের থেকেই কিন্তু আমরা আমাদের কাটিংগুলো সংগ্রহ করি। তো আমি আমাদের ঘাসগুলো লাগানোর আগে আমার গরুগুলোকে খাইতে দিয়ে যাচ্ছি। আপনারা তো দেখতেছেন যে বর্তমানে আমার এখানে ভিডিওটাতে যে গরুর ঘরটা দেখতেছেন এই একটা অবস্থা, আর বর্তমানে যে গরুর ঘরটা বানাইছি সেটা কিন্তু বর্তমানে, আর আমার গরুর ঘরের অবস্থা কিন্তু আগে এরকমই ছিল।
হ্যাঁ, খুঁচায় একা উঠে গেছে।
তো বর্তমান এটা কিন্তু আগেকার ভিডিও, আগে শ্যুট করা ছিল, এখন জাস্ট হচ্ছে ভয়েস দিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এই যে এখানে যে কাটিংগুলো দেখতেছেন, আমি কিন্তু এখানে কাটিংগুলো বেশি বানানোর জন্য একটা করে ই রাখছি, মুখ রাখছি বা গোড়া রাখছি, মানে দুইটা করে মুখ থাকে, আমি সেখানে একটা করে রাখছি।
তাহলে তুমি কও মে জাদু মে মায়া জাল। হ্যাঁ, পা উঠেছে না।
আপনারা কিন্তু চাইলে পরে দুইটা করেই রাখতে পারেন। তবে আমার হচ্ছে কাটিংয়ের বেশি প্রয়োজন, এই জন্য আমি হচ্ছে একটা একটা করে গোড়া রাখছি, বা ওই যে গিরা বলে ওই গিরাটা রাখছি।
হ্যাঁ, তাহলে মারবাও কাটতে না জান না।
তো আমি আমাদের যে ঘরের বাড়ির পাশে যে জায়গাটা আছে, আমি সেখানে হচ্ছে পতিত জায়গাটা, আমি যেখান থেকে কচুরি পানা টানা বা এমনি হেলঞ্চা বা শান্তি ঘাসগুলো কেটে কেটে আমি গরুকে খাওয়াই, সেই জায়গাটা হচ্ছে আমি ওখানে প্রতিটা বছরই হচ্ছে ঘাস লাগাই এবং যথেষ্ট পরিমাণে ঘাস হয় এখানে। তো এই যে এগুলো হচ্ছে আগে লাগাইছিলাম, তো পরে একটা বৃষ্টি হওয়ার কারণে ওইগুলো মারা গেছিলো, তবে এইগুলো হচ্ছে বেঁচে আছে। তবে মানে এখানে অনেক লাগাইছিলাম, কিন্তু অধিকাংশ মারা যাওয়ার ফলে আবার নতুন করে আমাকে এখন লাগাতে হচ্ছে, কারণ বৃষ্টি হয়েছিল তখন ডুবে গেছিলো। এখনও কিন্তু দেখতেছেন যে এখানে ছোট ছোট যে পানাগুলো হয় ওইগুলো কিন্তু এখনও আছে। তো আমি দেখেন কিন্তু একটা করে এই গিরা রাখছি, রেখে কিন্তু ওইটাই কিন্তু গেড়ে গেড়ে দিচ্ছি। এর মধ্যে আমার যথেষ্ট পরিমাণ ঘাস হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ আমি এর আগেও কিন্তু এখানে চাষ করছি, মানে ঘাস কিন্তু আমি এখানে এর আগেও লাগাইছি। এই জায়গাটা সম্পূর্ণ পতিত পড়ে থাকে, এখানে কোনো কিছু হয় না। তবে এই যে কচু গাছগুলো দেখতেছেন, এটা শোলা কচু বলে, এই কচুটা অনেক হয় আমাদের ওই পাশে আছে, যথেষ্ট পরিমাণ হয়। এই কচু ছাড়া মূলত এখানে আর কিছু চাষ করা হয় না। তবে কচুর পরিমাণটা অতিরিক্ত হয়ে গেছে, খাওয়ার মানুষ নাই বললেই চলে। তবে বাজারে নাকি বিক্রি করলে এক এক পিস নাকি হচ্ছে 20 থেকে 15 টাকা পিস নাকি বিক্রি করা যায়। তবে আমি কখনো বিক্রি করি নাই, তবে আমাদের এখানকার লোকজন অনেকেই তুলে নিয়ে গিয়ে বিক্রি করছে। তো আমি আর এগুলো না বলি। এখন হচ্ছে এই যে ঘাসগুলো আমি এখন লাগাচ্ছি, এখানে একটা করে গিরা দেওয়ার কারণ কি, একটা করে গিরা দিচ্ছি যে এখান থেকে যে একটা করে যে কুশিটা বের হবে আমার জন্য ওটাই যথেষ্ট। আমি যদি পরবর্তীতে যদি সার দিই তাইলে পরে আমার এই ঘাসের জন্য হয়ে যাবে, অর্থাৎ আমি যে পরিমাণ ঘাসের আমার প্রয়োজন ওখান থেকেই পরবর্তীতে কুশি ছেড়ে ছেড়ে সোপ নিয়ে নিবে। এই জন্য আর কি আমি একটা একটা করে দিচ্ছি। আর আমার যেহেতু ঘাসের কাটিংয়ের হচ্ছে পরিমাণ কম, এই জন্য, কারণ এই বছরে কিন্তু ঘাসের পরিমাণ একেবারে কম বললেই চলে, এই জন্য আর কি আমি এরকম সিস্টেমটা করছি।
ভোর হয়ে যাচ্ছে।
একটা জিনিস কি, আপনার মনে করেন যে বাড়ির আশেপাশে মনে করেন যে আপনার পতিত জমি অনেক আছে, কিন্তু মনে করেন যে ঘাস যে লাগাবেন আপনারা, ওই মন মানসিকতাটা আপনার নাই। কিন্তু আপনি যদি আপনার বাড়ির আশেপাশে যদি মনে করেন যে এই পতিত জমিগুলো জাস্ট আপনার বাছাই করা লাগবে যে এটা পতিত জমি, এখানে ঘাস লাগাইলে হবে যথেষ্ট।
মানে আপনার ঘাসের চাহিদা ওখান থেকে পূরণ হয়ে যাবে। দেখেন আমার এটা কিন্তু একদম ফুল পতিত জমি, এখানে পড়ে থাকে কিছু না। ওই যে ওখানে যে একটা ঘাসেরই দেখা যাচ্ছে, ওটা অনেক আগে লাগাইছিলাম, এখন ওটা হয়ে গেছে, পানি হয়ে গেছিলো। আমি কিছুদিন আগেও এখানে লাগাইছিলাম, সেটা দেখেন কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, জাস্ট এই দুই একটা হয়ে আছে আর কি। তো আমি আবার লাগাচ্ছি, ফেল করেছি, আবার আমি চেষ্টা করতেছি, আমি সফল হবো ইনশাল্লাহ। তো আপনারা এরকম পতিত জমি খুঁজে বের করেন, লাগান, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
তো আমি এখানে মোটামুটি আমার যে ঘাসগুলো ছিল আমি সমস্ত ঘাসগুলো কিন্তু এখানে লাগাই দিছি, এখানে সম্পূর্ণ লাগাই দিছি। তো লাগাই দেওয়ার পরে আমি আমার কাশিটা মানে ভুলে গেছিলাম যে আমি কাশিটা কই রাখছি, সেই কাশিটা খোঁজার জন্য আবার ব্যাক চলে আসলাম। আমি কাশি রেখে বাড়িতে চলে যাচ্ছিলাম আর কি। পরবর্তীতে দেখি যে কাশিটা এখানে আমি একটা জায়গায় মানে মাটির মধ্যে গেঁথে রেখে গেছি, কিন্তু আর কি মনে ছিল না। তো এই যে আমার পাশে যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো কিন্তু আমি আগে লাগাইছিলাম। আর এই পাশে যে সমস্ত কচুরি পানাগুলো দেখতেছেন, আমি কিন্তু এই কচুরি পানা আমার কিন্তু গরুরে খাওয়াই, অর্থাৎ কচুরি যত আছে এই সব এই কচুরি আমি কিন্তু আমার গরুগুলোকে খাওয়াই। মানে আমি আমার গরুকে মনে করেন যে এই খড় বিচুলির থেকে বেশি এই সমস্ত মনে করেন যে ঘাস এই পতিত জমি থেকে কিন্তু আমি সংগ্রহ করে আমি আমার গরুগুলোরে খাওয়াই। আমার মনে করেন যে এখানে মনে করেন যে 2-3টা গরুর যদি আমি প্রতিদিন যদি 300 টাকা করেও বাঁচাইতে পারি, মানে 300 টাকা যে খরচ হয় সেখানে যদি আমি 200 টাকার যদি মনে করেন যে ঘাস পাতা খাওয়াইতে পারি, আমার কিন্তু খরচটা কিন্তু যথেষ্ট পরিমাণ কমে যায়। আর এখানে হচ্ছে আমাদের কিছু বেগুন গাছ লাগানো হয়েছিল, দেখতেছি বেগুন আসছে, মানে বেগুন গাছ, তারপরে হচ্ছে চাল কুমড়া গাছ এবং লাউ গাছ লাগানো হয়েছিল, সরি চাল কুমড়া না, ওটা।